মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, বদল তো হয়। তবে আমার একটা মানে বেসিক, সবসময় আমি শাড়ি পরি সাধারণত। আসলে আমি সরকারি চাকরি তে আমি ইনশাল্লাহ, আমি জানি, আমার বিশ্বাস যে আমি ফেরত পাবো, কারণ আমি ইনশাল্লাহ নির্দোষ প্রমাণিত হব। তবে এখন না, মানে আমার যেটা মূল ফোকাস, যে আমি শুধু ডাক্তার হিসেবে জনগণকে সার্ভ করা না, আমি হচ্ছে যে একটা সামাজিকভাবে মানুষকে মানে আমি যে একটা অভিজ্ঞতা নিয়ে এসেছি সেটা আমার মানুষের কাছে পৌঁছাতে হবে আমার লেখালেখির মাধ্যমে। এবং এটা কিন্তু এখন আমার মূল ফোকাসে দাঁড়িয়েছে, যে একটা মানে পুরো এটাই আবার এই জেলখানা, মানে এই মিথ্যা মামলা, সবকিছু আমার ব্যক্তি সাবিনাকে অনেকাংশে চেঞ্জ করে দিয়েছে।
অনেকের জানতে চাওয়া, ডক্টর সাবরিনা কি এখন সিঙ্গেলই থাকবে কিনা?
কিসের মধ্যে কি নাকি?
মানে অনেকের জানতে চাওয়া।
আসলে এটা তো আল্লাহ পাকই জানেন, আর কোনো মানুষই তো আসলে বলতে পারে না, আল্লাহই উত্তম পরিকল্পনাকারী। তবে আমার তো যেহেতু আমি কারাগারে বসে ডিসিশন নিয়েছিলাম যে ইনকাম জেনারেটিং কোনো কিছু আমি আর করব না, হ্যাঁ, আমি যেটা করব সেটা জনগণের জন্য। তো সেক্ষেত্রে ফিনান্সিয়াল সাপোর্ট, সোশ্যাল সাপোর্ট এবং মেন্টাল সাপোর্টের জন্য পাশে তো কাউকে অবশ্যই দরকার।
কখনো কি রাজনীতি করার ইচ্ছা আছে কিনা?
রাজনীতি করার ইচ্ছা আমার আগে ছিল অনেক, তো আসলে রাজনীতি করার ইচ্ছা আগে ছিল, তো এখন যদি করি, আগে সবচেয়ে প্রথমে আমাকে ইমেজ বিল্ড আপ করতে হবে। দেশের মানুষ যখন বুঝতে পারবে সাবরিনা নির্দোষ, যদি কখনো বুঝতে পারে, তাহলেই রাজনীতিতে আমার ইচ্ছা আছে। আর যদি দেশের মানুষ না বুঝতে পারে তাহলে আমি এখানে যাব না। আর কাজের মাধ্যমে, হ্যাঁ, কোনো একটা চমক দেখায় আমি কিছু একটা হয়ে গেলাম, সেটা আমার কাছে ভালো লাগে না। ওই ওরকম ভাবে কাজ করতে হবে দেশের মানুষের জন্য। আল্লাহ যদি আমাকে সেরকম তৌফিক দেয় কোনো একদিন, এই মুহূর্তে না।
টিকটক করেন, কেমন লাগে?
আসলে আমার কোনো টিকটক আইডি নেই, হ্যাঁ, তো আমার ফেসবুক থেকে মানে আমার প্রচুর মানে ফেক আইডি আছে, ফেক টিকটক আইডি আছে, তারাই নিয়ে মানে হয়তো টিকটক বানান।
রিলস।
তো আমার কোনো টিকটক আইডি নাই।
বিভিন্ন লুকে, নতুন নতুন লুকে আসেন, একটু বলবেন।
আসলে ওই যে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, তো এই বদল তো হয়। তবে আমার একটা মানে বেসিক, সবসময় আমি শাড়ি পরি সাধারণত, তো মোটামুটি আমি একই রকম। আমি জানি না নতুন নতুন কি লুক আপনারা আবিষ্কার করলেন।